আর বাংলার হয়ে টি টোয়েন্টি লিগে অধিনায়কত্বে বসিরহাটের ছেলে রোহিত মন্ডল গ্রেট ক্রিকেট স্টেপ অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার উদ্যোগে আয়োজিত দশ তারিখ অনূর্ধ্ব পনেরো টি টোয়েন্টি লিগ শুরু হয়েছে হায়দ্রাবাদে সেই টি লিগে দেশের ষোলোটি দল অংশগ্রহণ করবে যেখানে বাংলার হয়ে টি টোয়েন্টি লিগে অধিনায়কত্ব করতে চলেছে বসিরহাটের বাদুরিয়ার কানপুর গ্রামের কিশোর রোহিত মন্ডল রোহিতের বাবা মহাসিন মণ্ডল পেশায় রাজমিস্ত্রি মা অন্যের বাড়িতে কাজ করেন নুনান্তে আন্তে পান্তা পরিবারে পাঁচ বছর বয়সে বাবা মায়ের কর্মসূত্রে দিল্লিতে যায় রোহিত সেখানে ক্রিকেট খেলা দেখে আসক্ত হয়ে পড়ে পরবর্তীতে ক্রিকেট খেলাকে ভালোবেসে বাবা মায়ের কাছে ক্রিকেট খেলা শেখার আবদার জানায় এভাবেই অদম্য ইচ্ছা শক্তি এবং পরিশ্রমের ফলে রোহিত দিল্লিতে স্থানীয় ক্লাবে এক কোচের নজরে পড়েন তারপর খেলা করে পাঞ্জাব হরিয়ানা সহ একাধিক রাজ্যে খেলেছে এরপর আন্ডার ফিফটিনে তেঘরিয়া ক্লাবে খেলেছে দ্বিতীয় ডিভিশন ক্লাব সেন্ট্রাল ক্যালকাটা ক্লাবের হয়ে খেলেছে মাত্র পনেরো বছর বয়সে রোহিতের আগুনে বোলিং এর প্রশংসায় মুগ্ধ কোচেরাও এবার স্বপ্নের হাতছানি নিয়ে চলতি মাসের দশ তারিখ থেকে হায়দ্রাবাদে আয়োজিত টুর্নামেন্টের পারফরমেন্সে কতটা সারা ফেলতে পারে সেটাই লক্ষ্য রোহিতের বাবা মহসিন মন্ডল চান ছেলে একদিন দেশের জার্সি গায়ে উঠুক গ্যালারিতে দেশের পতাকা হাতে আগুন বোলিং এর পাশাপাশি মার কাটারি ঝোড়ো ইনিংস দেখতে চায় খুব খুশি হয়েছি ধীরে ধীরে বাড়তে চলেছে আশা করি এর থেকে ধীরে ধীরে আরও বলে উঠবে ছেলে আর খুব পরিশ্রম করে দুটো মানুষ বাচ্চাই মানুষ করেছে। ছেলের আশাটা পূরণ করেছি আর গরিব মানুষ না খাটলে খাওয়া হবে না খেটিয়ে আজকে পর্যন্ত করেছি জেগে জেনে আবার কিচ্ছু নেই জেলের উপসব নেই হয় এখন সবার দোয়া ছেলের পাশে থাকলে এই শুকনো আপনার ছিল যে ছেলের আজকে ভারতে আমাদের রাজ্যে নিয়ে খেলবে সবার পাশে থাকবে সবার দুয়ার সাথে থাকবে আমরা দিল্লিতে থাকতাম থাকার পরে ও ক্রিকেট খেলার ব্যাপক ইচ্ছা ওর সেই ইচ্ছা রেখে আমি ওর ভর্তি করে দিয়েছিলাম দেওয়ার পরে ওর শরীর খারাপ হল ও খেলা বন্ধ করে না ও দিল্লি আমার সামনে কোনোদিনও দিল্লি থাকতে কোনোদিন প্র্যাকটিস মিস করিনি কারণে আমি ওর দিয়ে দিয়েছি ওখানে আমি দিল্লিতে রাজমিস্ত্রি কাজ করি ওর যা ইচ্ছা ওই ইচ্ছা রেতে আমি ওর যত কষ্টই হোক আমি ওরে সব কিছু দিয়ে বহন করি যাচ্ছি যার কারণে ওর খেলার ইচ্ছা খুব ওর যা আসা তাতে করে আমরা আশাবাদী হচ্ছি ও একদিন আমাদের ইন্ডিয়ান টিমের হয়ে খেলে সেই আশাটুকু করছি সবাই কিছু হবে দেখ দেখ